নাগরিক অধিকার টিভির পক্ষ থেকে আজকে সংগঠকদের ধারাবাহিক যে সাক্ষাৎকার সংগ্রহ হচ্ছে, এই সাক্ষাৎকার পর্বে আরেকজন সংগঠক সাক্ষাৎকার প্রদান করছেন, তিনি তার নাম পরিচয় দিয়ে শুরু করবেন।
আমার নাম মোসাম্মদ সজনী বেগম, আমি কিশোরগঞ্জ নীলফামারীর অন্যতম সংগঠক।
তো আপনি কিশোরগঞ্জ নীলফামারী থেকে এসেছেন, কষ্ট করে হলে আজকে আমাদের বাবু ভাইয়ের এখানে আমরা উপস্থিত হয়েছি। বাবু ভাইকে অসংখ্য ধন্যবাদ, অন্তত এই বৃক্ষের নিচে, এই যে সজনে বৃক্ষের নিচে আমাদের দাঁড়ানোর সুযোগ করে দিয়েছেন এবং সংগঠকরা এসে একটা দাঁড়ানোর জায়গা পেয়েছেন। তো আমি প্রশ্ন করি যে আপনি যে নীলফামারী কিশোরগঞ্জে কাজ করছেন, আপনারা কতগুলো সংগঠক তৈরি করতে পেরেছেন?
আমরা ওখানে সর্বপ্রথম কাজ করছি প্রভাষক সাইফুল হোসেনের সাইফুল হোসেন আহমদের সংগঠকের ইয়েতে কাজ করছি। ওখান থেকে আমরা কমপক্ষে তিনশো জন সংগঠক তৈরি করছি।
তো এই তিনশো জন সংগঠক মিলে কত মানুষের কাছ থেকে অনুস্বাক্ষর সংগ্রহ করেছেন?
মানে কমপক্ষে এক লক্ষেরও এক লক্ষেরও বেশি বেশি হবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনার নীলফামারীর কিশোরগঞ্জ এলাকা থেকে এক লক্ষরও বেশি মানুষের অনুস্বাক্ষর সংগ্রহ করেছেন দুর্নীতি বিরোধী একটি বিশেষ আইন প্রণয়ন করার লক্ষ্যে। তো এখন আপনারা যদি ওই কিশোরগঞ্জ এলাকায় এখন আইন পাশ করার পক্ষে যারা অনুস্বাক্ষর দিয়েছেন, আবার ডাকলে কি তারা আপনাদের সাথে এক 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 জায়গায় আসবেন?
ইনশাআল্লাহ সবাই এক জায়গায় আসবে, এক জায়গায় সবাই।
হ্যাঁ, আচ্ছা। আমরা মনে করি গ্রামের তৃণমূল পর্যায়ের যারা শোষিত, বঞ্চিত, নিপীড়িত কৃষক, শ্রমিক, হকার, বেকার, বিভিন্ন শ্রেণী পেশার দরিদ্র মানুষ আছেন, তারা এক বাক্যে বলবেন যে আইনটি পাশ হলে আমরা বিনা সুদে, বিনা জামানতে সহজ কিস্তিতে এই পুঁজি পাবো এবং এই পুঁজি পেতেই হবে। এই পুঁজি না পেলে আজকে যে ঋণ দায়গ্রস্ত হাজার হাজার পরিবার, তারা বাড়ির থেকে পালিয়ে যে ঢাকায় অবস্থান করতেছেন, বিভিন্ন জায়গায় হচ্ছেন, তারা বাঁচতে পারবে না। সুতরাং এই পুঁজি দিলেই তারা আবার তাদের গৃহে ফেরত আসবে। আমরা রংপুরে, কুড়িগ্রামে এক এক সংগঠক সাক্ষাৎকার দিয়েছেন, আমার বুকের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলছিল তখন। উনি বলছিলেন যে আমরা এমন একটা অবস্থায় চলে গেছি যে আজকে ঋণ দায়গ্রস্ত হয়ে আমাদের এলাকা থেকে লোকজন ঢাকায় পালিয়ে গেছে। তার বাবা মারা গেলে, মা মারা গেলে, ভাই মারা গেলে সেই লাশ দাফন করার জন্য আসতে পারছে না, ঋণের ভয়ে, ঋণের কিস্তি দেওয়ার ভয়ে। এর চেয়ে মর্মান্তিক আর কিছু হতে পারে না। নিজের জন্মদাতা বাবা মারা গেলেও সেই লাশ তারা মাটি দিতে পারছেন না। এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে? আমরা আশা করি আপনারা যদি ঐক্যবদ্ধ হন তাহলে আপনাদের আশা পূরণ হবে। এ পর্বে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।